Cachar জেলার কাটিগড়া সমষ্টির গুমরা থানা এলাকার খেলমা পার্ট টু লামার গ্রামে স্মার্ট মিটার লাগাতে গিয়ে দলবদ্ধ হামলার শিকার হলেন কালাইন বিদ্যুৎ বিভাগের কর্মীরা। ঘটনার বিবরণে জানা গেছে, আজ কালাইন বিদ্যুৎ বিভাগের এসডিও এবং জুনিয়র ইঞ্জিনিয়ার সহ অন্যান্য বিদ্যুৎ কর্মীরা খেলমা পার্ট টু লামার গ্রামে স্মার্ট মিটার প্রতিস্থাপন করার জন্য গেলে শতাধিক গ্রামবাসীরা বিদ্যুৎ বিভাগের কর্মীদের স্মার্ট মিটার লাগাতে বাধা প্রদান করেন। এসডিও শুভম দাস গ্রামবাসীদের অনেক বোঝানোর চেষ্টা করার পরও বিফল হন। পরে স্মার্ট মিটার না লাগিয়ে ফিরে আসতে চাইলে দেখতে পান বিদ্যুৎ বিভাগের ব্যবহৃত দুটি গাড়ির হাওয়া ছেড়ে দিয়েছে ওই গ্রামেরই কয়েকজন মানুষ।
গাড়ির হাওয়া কোনে এৰিছে?
আরে হুদি এক একো ক'ব নোৱাৰে আৰু।
ঠিক তখন এসডিও বিদ্যুৎ বিভাগের দুই কর্মীকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার আদেশ দেন। তারপরেই দুইজন লাইনম্যান বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য বৈদ্যুতিক খুঁটির উপরে ওঠার পর গ্রামবাসীরা খেপে গিয়ে ওই দুই বিদ্যুৎ কর্মীর উপর পাথর বৃষ্টি করতে থাকে। আশ্চর্যের ব্যাপার হলো, এই দলবদ্ধ হামলার সময় নাবালক শিশু থেকে শুরু করে মহিলারাও এই হামলার ক্ষতিগ্রস্ত হন। বন্দুকধারী পুলিশের সামনে হামলা হলেও গ্রামবাসীদের সংখ্যা বেশি থাকায় পুলিশ কোনো কিছু করে ওঠার আগে গুরুতর জখম হন দুই বিদ্যুৎ কর্মী। ঘটনায় খবর পেয়ে গুমরা থানার ইনচার্জ তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিদ্যুৎ কর্মীদের ওই স্থান থেকে উদ্ধার করে নিয়ে আসেন। গুরুতর আহত দুই বিদ্যুৎ কর্মী রহিমউদ্দিন চৌধুরী ও নূর ইসলাম চৌধুরীকে কালাইন হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। এই ঘটনার সাথেই জড়িত পুলিশ এক ব্যক্তিকে আটক করলেও অন্য দুষ্কৃতীরা পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনার সাথে জড়িত তেরো জন অভিযুক্তকে শনাক্ত করে কালাইন থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বিভাগীয় তরফ থেকে।